আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা বিকালের একটি দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। তো খুব সহজে ঘরোয়া উপকরণে কিন্তু আপনারা মেহমান আসলে তাদেরকে এটি তৈরি করে দিতে পারেন খুব সহজে এবং অল্প সময়ে। প্রথমে এখানে আমার আম্মু এখানে পানি গরম করে নেবে। তো পানির মধ্যে নুডলসটা দিয়ে দিল। তো নুডলস দিয়ে কিন্তু আজকে আমাদের রেসিপি। তো এখানে আমার আম্মু দুইটা নুডলস দিয়ে দিল। তো এইগুলোকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো নুডলস রান্না তো সবাই কম বেশি পারেন। তো নুডলসটা যখন হয়ে গিয়েছে তখন এখানে আমার আম্মু একটি কড়ার মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। কিন্তু ডিমের কুসুমটা কিন্তু দেওয়া যাবে না, এখানে কিন্তু শুধু ডিমের সাদা অংশটা ব্যবহার করেছে আমার আম্মু। তো ঠিকইভাবে আমার আম্মু এখানে তিনটি ডিম ব্যবহার করবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখানে আমার আম্মু তিনটা ডিম ব্যবহার করেছে, ডিমের কুসুম কিন্তু ব্যবহার করেনি, শুধু সাদা অংশ ব্যবহার করেছে। তো এরপরে এই সাদা অংশটাকে খুব ভালোভাবে আমার আম্মু ফাটিয়ে নিচ্ছে। তো খুব ভালো করে যখন এটা ফাটিয়ে নেওয়া হয়ে যাবে তো তখন এখানে সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিল। তো এরপর এখানে আমার আম্মু নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখন এর মধ্যে সকল উপকরণগুলো দিয়ে দিবে। পরিমাণ মতো লবণ দিল এবং সামান্য কিছুটা সয়া সস, মরিচের গুঁড়া দিয়ে দিল। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো হাত দিয়ে মাখানো হয়ে গেলে এই কড়ার মধ্যে তেল দেওয়ার পরে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করার পরে এখানে এটাকে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু এখানে এটিকে গোল গোল করে দিয়ে দিচ্ছে। তো এটি বিকালের খুব ভালো একটি নাস্তা হতে পারে আপনাদের জন্য, কিংবা সকালের নাস্তা, কিংবা আপনারা অবসর টাইম এটিকে বানিয়ে খেতে পারেন। তো এরপরে ডিমের যে কুসুমটা ছিল সেটা এখন আমার আম্মু উপরে দিয়ে দিল। তো দেখেই হয়তো বুঝতে পারছেন প্রক্রিয়াটা কীরকম। তো এরপরে আমার আম্মু ঢেকে দিল। তো এটি কিন্তু 10 থেকে 12 মিনিটের মতো রান্না করতে হবে, কিন্তু পাওয়ারটা খুবই লো হিটে রাখতে হবে, নয়তো কিন্তু একদম লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু সিদ্ধ হবেই না। তো উপর দিয়ে আমার আম্মু কিছুটা চিলি ফ্লেক্স এবং সাদা তিল ছিটিয়ে দিল সৌন্দর্যের জন্য। এটা চাইলে কেউ স্কিপ করতে পারেন। তো এটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য এবং খেতেও কিন্তু মজা লাগে। তো এরপরে দেখতেই পাচ্ছেন কত সহজ উপায় কিন্তু আমাদের রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। উপকরণ কিন্তু খুবই কম, কিন্তু খেতে যে এতটা মজাদার। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটাকে খুব কম সময়ে তৈরি করে খেতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ মজাদার। কিন্তু আপনাদের বাসায় কোনো মেহমান আসলে তাদেরকে আপনারা এটিকে খুব সহজে এবং তাড়াতাড়ি তৈরি করে দিতে পারেন। তো আশা করছি আমাদের আজকের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলো। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করে যাবেন। অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে আমাদের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।